আসসালামু আলাইকুম। রিসেন্ট আমাদের যতগুলো এমব্রয়ডারি বোরখা আসছে তার মধ্যে এই বোরখাটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, তো ভাবলাম একটা ছোট ভিডিও রেডি করি আপনাদের জন্য। এই বোরখাটা একদমই ওয়ান কার্টে রেডি করা এবং এখানে কোনো কোমরে পোর্শনে জয়েন্ট নাই। সামনের পোর্শনে আপনারা এমব্রয়ডারি পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা রিসেন্টলি আমার খুব ভালো লাগে। এই এমব্রয়ডারি সুতার সাথে ম্যাচিং করে আমি হিজাবটা পরেছি। হিজাবটা আমাদের কটন হিজাবের মধ্যে, তবে এটা কিন্তু একটু গর্জিয়াস কালেকশন থেকে পরলাম, কারণ আমার এই হিজাবটা আপনি চাইলে দুশো পঞ্চাশ টাকাতেও নিতে পারবেন। তবে কারচুপি এই হিজাবটা আমি এখন যেটা পরে আছি এইটা হচ্ছে এক হাজার টাকা প্রাইসের। যদি আপনার পছন্দ হয় হিজাব সহ এই গাউনটা নিয়ে নিতে পারবেন। আমার আজকের গাউন বা বোরখাটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা এবং এটার যে মেইন ম্যাটেরিয়ালটা মানে ব্ল্যাক ম্যাটেরিয়ালটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট বিএমডাব্লিউ ম্যাটেরিয়াল। এটা একদমই আপনার লং লাস্টিং, আপনার টেনশন করতে হবে না যেটা ওয়াশ করলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে কিনা, এটা আমি ঠিক মতো পরতে পারবো কিনা, এই টেনশন গুলো করতে হবে না ইনশাল্লাহ। এটা আমাদের খুবই ফেমাস একটা ম্যাটেরিয়াল, খুবই লং লাস্টিং। আপনার পছন্দ হলে এখনই ইনবক্স করে ফেলেন। সাইজ অ্যাভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আসসালামু আলাইকুম।